আয়াত ৬৩। فَإِن تَوَلَّوْا فَإِنَّ اللَّهَ عَلِيمٌ بِالْمُفْسِدِينَ। অনুবাদ: অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে নিশ্চয়ই আল্লাহ ফাসাদকারীদের সম্পর্কে সম্যক অবগত।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ মুবাহালার পটভূমি সম্পর্কে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, নাজরান এর নাসারাদের মধ্য হতে আকেব ও আসাইয়দ নামীয় দুই নেতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের ধর্ম ও ইসলামের মধ্যে কোনটি সঠিক তা নির্ধারণের ব্যাপারে মুলাআনাহ করার ব্যাপারে তাদের ইচ্ছা ব্যক্ত করল। তারপর তাদের একজন অপরজনকে বলল, এটা করতে যেও না, কারণ আল্লাহর শপথ, যদি তিনি নবী হয়ে থাকেন এবং আমাদেরকে বদদোয়া করেন, তাহলে আমরা ও আমাদের পরবর্তী প্রজন্ম কখনও সফলকাম হতে পারব না। তারপর তারা দুজন পূর্ববর্তী মোবাহালা করার মতো থেকে সরে এসে এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আপনি আমাদের কাছে যা চাইবেন তাই আমরা দেব, তবে আপনি আমাদের কাছে একজন আমানতদার ব্যক্তিকে পাঠান, আমানতদার ব্যক্তি ব্যতীত কাউকে পাঠাবেন না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের সাথে বাস্তবিকই একজন আমানতদার ব্যক্তিকেই পাঠাব। এ কথা বলার পর সাহাবায়ে কিরামের অনেকেই সেই আমানতদার ব্যক্তিটি হবার ব্যাপারে উৎসাহী হলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উবাইদাহ ইবনুল জাররাহ, তুমি ওঠো। যখন তিনি দাঁড়ালেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হচ্ছে এ উম্মতের আমানতদার ব্যক্তি। বুখারী ৪৩৮০, মুসলিম ২৪২০। অন্য বর্ণনায় এসেছে, ইবন আব্বাস বলেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মোবাহালা করতে চেয়েছিল, তারা যদি তা করত তাহলে তারা ফিরে গিয়ে কোনো সম্পদ পরিবার খুঁজে পেত না। তিরমিজি, মুসনাদে আহম্মদ। ইবন কাসির বলেন, এ ঘটনা হিজরি নবম সনে সংঘটিত হয়েছিল। তার পূর্বেই জিজিয়া কর বিধান সম্বলিত সূরা আত-তাওবা এর আয়াত নাজিল হয়েছিল। তাফসিরে ইবন কাসির।